ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা থেকে মাঝে মাঝেই উদ্ধার হচ্ছে মাদক মিশ্রিত কাপ সিরাপ। শুধু সীমান্তেই নয়, দেশের বিভিন্ন প্রান্তেও এই কাপ সিরাপের নেশায় ধীরে ধীরে ধ্বংস হচ্ছে যুব সমাজ। সম্প্রতি ভিন রাজ্যে কাপ সিরাপের সেবনের জেরে একাধিক শিশুর মৃত্যুর ঘটনায় নড়ে চড়ে বসেছে কেন্দ্র। এরপরই কেন্দ্রীয় সরকার বড় সিদ্ধান্ত নিয়েছে, এখন থেকে বেশ কিছু কাপ সিরাপ চিকিৎসকের প্রেসক্রিপশন ছাড়া বিক্রি করা যাবে না। যে কোনো ঔষধ বিক্রেতাকে এই নিয়ম কঠোরভাবে মেনে চলতে হবে। ইতিমধ্যে দেশ জুড়ে ওষুধের দোকানগুলিতে সতর্কতা জারি করা হয়েছে। স্বাস্থ্য মন্ত্রকের তরফে জানানো হয়েছে, নির্দিষ্ট তালিকাভুক্ত কাপ সিরাপ বিক্রির আগে প্রেসক্রিপশন যাচাই বাধ্যতামূলক। নিয়ম ভাঙলে লাইসেন্স বাতিল ও জরিমানা দুটিই হতে পারে। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
আমাদের কাছে সার্কুলারটা অলরেডি চলে এসেছে।
কি দিয়ে আছে সার্কুলারে?
এবং বাচ্চাদেরকে আমরা কোনো প্রেসক্রিপশন কোনো ইয়ে দিচ্ছি না এটা। এবং যে প্রোডাক্টটা নিয়ে সমস্যা সেটা আমাদের সম্ভবত বেঙ্গলে প্রোডাক্টটা আসেনি, ওই কোম্পানির কাজ হয় না।
কাপ সিরাপ বিক্রির ক্ষেত্রে নিয়ম একটাই, রেজিস্টার্ড ডক্টর যদি প্রেসক্রিপশান করে তবেই তাকে দেওয়া উচিত, আদারওয়াইজ not. কেননা সবাই তো অন্যভাবে নেয় জিনিসটা, কিন্তু অ্যালাউ করা উচিত না কোনো দোকানদার, একজন একজন যদি সঠিক ব্যবসায়িক হয়।
একদিকে এটা ভালো পদক্ষেপ, তবে মিস ইউজ হবে না ওষুধগুলো। আর অনেক কিছু যেরকম বাচ্চাদের ক্ষতিও করছে এই ওষুধগুলো, তো ওটা বন্ধ করে দেওয়াই বেটার। আর অনেক সময় দেখি যে ছোটো ছোটো বাচ্চারা, কম বয়সী বাচ্চারা এগুলো দিয়ে নেশাও করে।